প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি এখন কুক্যাছড়ি পাড়াতে। কুক্যাছড়ি পাড়ার মধ্যে আমরা হেঁটে যাচ্ছি সামনের দিকে। আপনাদের তাদের জীবন জীবিকা, ঘরবাড়ি সমস্ত কিছু আপনাদের দেখাবো। এই পাড়াটি হচ্ছে রাজস্থলী উপজেলায় অবস্থিত এবং ঐতিহ্যবাহী একটি গ্রাম, অনেক পুরনো গ্রাম। সেই শরণাতীত কাল থেকে এখানে খিয়াং সম্প্রদায়রা বসবাস করে আসছে। এখানে তাদের জীবন জীবিকা অনেক কষ্টের এবং তারা অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে, শিক্ষার দিক দিয়ে অনেক পিছিয়ে খিয়াং জনগোষ্ঠী এখনও। তাদের গ্রামগুলো, ঘরগুলো দেখলে বোঝা যাবে তারা এখনও পশ্চাৎপদ জনগোষ্ঠী হিসাবে পার্বত্য অঞ্চলে জীবন জীবিকা নির্বাহ করে চলেছে। আমি সামনে দেখাবো তাদের ঐতিহ্যবাহী ঘর বাড়িগুলো। যদিও বা আগের মতো সেই ঘর বাড়ি এখন নেই, অনেক পরিবর্তন এসেছে। সব জায়গায় আধুনিকতার ছোঁয়া লেগেছে, যার কারণে আপনারা এই ঘর বাড়ি, আগের ঐতিহ্য ঘর বাড়িগুলো তেমন একটা দেখতে পারবেন না। তবুও তাদের জীবন জীবিকার চিত্র আপনাদের কাছে তুলে ধরব, আপনারা দেখতে থাকুন।
পাঁচজন মানে দাফন করা যায়।
এইগুলো হচ্ছে ঘর বাড়ি।
ইয়ে করে সুন্দর করে ডালাই করে মানে ইয়ে করে ইয়ে করে দিচ্ছে।
আমরা গ্রামের মধ্যে এটি মধ্যেই প্রবেশ করেছি।
একজন মারা গেলে স্টেপ আছে, একতলা দুই তলা এরকম করে। কারণ হলো মিজোরামে আর জায়গা পাইতেছে না, কুলাইতেছে না।
সামনে একটা চার্চ আছে, এসডিএ চার্চ। এই পাড়াতে দুটি চার্চ আছে, একটি হচ্ছে বাংলাদেশ ব্যাপটিস্ট চার্চ সংঘের অধীনে কুক্যাছড়ি ব্যাপটিস্ট চার্চ, আর এটি হচ্ছে এসডিএ চার্চ। এগুলো হচ্ছে তাদের ঘরবাড়ি। বাঁশের বাঁশগুলো কেটে রেখেছে বেড়া করার জন্য। তাদের গরুগুলো এভাবে রাস্তার পাশে তারা বেঁধে রেখেছে।
আশেপাশে যদি স্কুল না থাকতো এই চাষটা ঠিকতো না।
আগে ঘর ছিল বাঁশ বেত, বাঁশ দিয়ে গাছ দিয়ে ছনের ঘর। এখন অনেক পরিবর্তন এসেছে, অনেক জায়গায় পুরনো ঘর কিন্তু টিন টিনের ঘর আমরা দেখতে পাচ্ছি।
প্রায় বিল্ডিং হয়েছে সেদিন।
আর সামনে যে ঘরগুলো দেখছি এগুলো হচ্ছে সরকারিভাবে
একসময় ইতিহাস হয়ে যাবে, এই ঘর আর দেখা যাবে না, এটা তো মানে সরকারি ঘর মনে হয়।
সরকারিভাবে দেওয়া এই ঘরগুলো।
হ,
সরকারি ঘর।
আর এদিকে একটি পুরনো ঘর দেখা যাচ্ছে।
এগুলো সরকারি বানাই দিছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটাও সরকারি পর্যায়ে ঘর তৈরি করে দেওয়া হয়েছে। রাত্রে বেশ ঠান্ডা পড়েছে, যার কারণে এখানে ঐতিহ্যবাহী একটি বিষয় হচ্ছে শীতকালে তারা একসাথে আগুন পোহায়। এই যে বৃদ্ধ আবাল বনিতা সবাই এখানে আগুন পোহাচ্ছে, ছোট ছোট শিশুরা। আর এদিকে অনেক পুরনো গাছপালা, তাদের গৃহপালিত গরু। আর এদিকে এও আরেকটি সরকারি পর্যায়ে নির্মিত একটা ঘর আমরা দেখতে পাচ্ছি। এই যে এই যে মুরব্বী গ্রামের, এই যে ঐতিহ্যবাহী তাদের খেয়াংদের গ্রামের ঘর বাড়িগুলো। আর ডান দিকে সেটি হচ্ছে কুক্যাছড়ি ব্যাপটিস্ট চার্চ।
গুড মর্নিং, আসতেছো?
এখানকার বর্তমানে পালকীয় দায়িত্বে রয়েছেন পাস্টার পাইথু ইয়ংখিয়াং।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে তো নাস্তা, এখানে এখানে তো নাস্তা আছে, এখানে তো নাস্তা খেতে পারতেন।
এখানেও সরকারি পর্যায়ে নির্মিত একটি ঘর দেখতে পাচ্ছি।
এখানে চারটে।
এটি হচ্ছে সেই চার্চ, অনেক পুরনো চার্চ। এগুলো হচ্ছে খেয়াংদের বাড়ি। এখানে একজন শিশুকে দেখা যাচ্ছে কত সুন্দরভাবে সে খাবার খাচ্ছে। ইনে ইসা নুডলস নে ইসা ইনা খাকি নো লাবিচা মা পলাই না খাকি। এই শীতের দিনে এখানে বসে দেখলাম কয়েকজন মহিলা তারা পিঠা বানাচ্ছে। আমরা খিয়াং ভাষায় এই পিঠাকে বলে মুপংহা, আর বাংলা ভাষায় ভাপা পিঠা।
এইটি হচ্ছে সেই ঐতিহ্যবাহী কুক্যাছড়ি খিয়াং গ্রাম। এখানকার অধিকাংশ মানুষ এখনো তারা জুম চাষ করে। এখানে একটি দোকান দোকান দেখা যাচ্ছে, আর এদিকেও ঘর বাড়ি আছে। আর এদিকে হচ্ছে সরকারি পর্যায়ে একটি ঘর। ওই যে একজন মা একজন মা তিনি রান্না বান্না করছেন। বোন বসাই হ্যাঁ লো ওয়া লো লো খা সে লুপচা ময়াই নেয়াকে নাং লুয়াং kini sui kini benga। এইগুলো হচ্ছে তাদের ঘর বাড়ি। তাদের ঘর বাড়িগুলো আশেপাশে দেখাচ্ছি।
মাঝে মধ্যে বাইরের জিনিস কম।
সামনে এদিকেও বেড়ার ঘর, আর ওদিকে দোকান পাট। আর আমি ভিতর দিকে যাচ্ছি। এইগুলো হচ্ছে জুমে উৎপাদিত তাদের সবজি। এখানে দেখলাম শুকর তারা লালন পালন করছে, কতগুলো বাচ্চাও দেখা যাচ্ছে। ওদিকেও বেশ কয়েকটি ঘর বাড়ি আছে।
একজন মহিলাকে পানি উঠাতে দেখলাম, অনেক কষ্ট করে তারা সেই ঝর্ণা থেকে পানি নিয়ে আসে। আমি এখন আছি রাজস্থলী উপজেলায় কুক্যাছড়ি গ্রামে। এখানে খিয়াংরায় বসবাস করে, আর শীতকালে তারা সেই আগুন পোহায়। এদিকেও যথেষ্ট ঠান্ডা পড়ে গেছে। আমরা এখানে মিশন কাজে এসেছি। এখানে রাত্রি রাত্রে আমরা ছিলাম। আশেপাশে ঘর বাড়িগুলো গ্রাম ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এদিকে ঘর বাড়ি আছে, এদিকেও সেই পুরনো ধাঁচের মাচা ঘর। আমরা যে ঘরে রাত্রি যাপন করেছি, রাত্রে অনেক আরামে ছিলাম।
যেমন আমি চন্দ্রকোনা ওই
এই যে ঘর, গতকাল এই ঘরটি আমরা উদ্বোধন করেছি।
সব কাছে এরকম
যে আমাদের এখন ইয়া পালক প্রধান চন্দ্রকোনা মন্ডলের সভাপতি।
Oh, oh, na puah dah.
উঠে উঠে আমরা বোঝা যায় না কি বলে আমাদের ক্ষমতা বেশি নিতে চায়।
এদিকেও ঘর বাড়ি আছে, সামনে স্কুল, প্রাইমারি স্কুল,
এগুলো আমাদের আদি থেকে পারে না।
কুক্যাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি অনেকবার
আমরা অনেক আরামে ছিলাম এখানে। আর আজকে আমাদের চার্চে অনুষ্ঠান আছে, সেই জন্য যুবকেরা তারা এখানে একসাথে কাজ করছে। রান্নাবান্না করা হবে আজকে।
Ni songmu mana
ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। কুক্যাছড়ি পাড়া থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
ni songmu te plate.
ভালো থাকবেন সবাই। গতকাল এই ঘরটি উদ্বোধন হয়েছে। রাত্রে অনেক ঠান্ডা ছিল, এরপরে আমরা অনেক আরামদায়ক অবস্থায় এই ঘরে অবস্থান করেছি। সকলে ভালো থাকবেন। Thank you for watching.